তো আপনাদের তো সবারই চাষবাস আছে, তাই তো নাকি? টুকটাক সবারই আছে। এখানে ম্যাক্সিমাম চাষ, আপনারা যে চাষাবাদ করেন, বেশিরভাগ চাষটা কি হয় এখানে?
উচ্ছা লঙ্কা, ধান, ধান, উচ্ছা, লঙ্কা তিনটে।
উচ্ছা, দশ মাইল মনে উচ্ছা। হুম, পান বরজটা, এই পান বরজটা একটু কম, পান বরজ আছে কম আছে।
তারপরে হ্যাঁ, পান বরজ আছে। আমাদের ছিল নষ্ট হয়ে গেছে, তো আমাদের মাটি ভালো।
উচ্ছা, উচ্ছাটা বেশি চাষ হয় দশ মাইলে, সাত মাইল, আমি এগুলো জানি। তো প্রথমত আপনারা যেই চাষটাই করুন না কেন, বেগুন, উচ্ছা, আপনারা বরবটি, যেটাই আপনারা চাষ করুন, ঢেঁড়স, যেটাই চাষ করেন না কেন, বেশিরভাগ আপনাদের উঠছে আস্তে আস্তে মাটি বন্ধা, বন্ধার দিকে চলেছে।
জিও দিয়ে একটা ফিক্সড ছবি তুলে নেবো। হ্যাঁ।
বন্ধা আমরা কাকে বলি না, যে আর কিছুদিন বাদে ফসল দিতে পারবে না। আপনারা হয়তো বলছেন যে ভাই তুমি বা দাদা এই এত বড় কথা বলে যাচ্ছে। আমি বলে যাচ্ছি আপনাদেরকে, যদি কৃষি এইভাবে চলতে থাকে, দু হাজার চল্লিশ সালের মধ্যে, দু হাজার চল্লিশ সালের মধ্যে কৃষির উপর নির্ভরশীল যারা, তারা সংসার চালাতে পারবে না যদি আমরা শুধরাতে না পারি। তাহলে কি করতে হবে? আমাদেরকে জৈব কৃষির দিকে ফিরতে হবে। কেমিক্যালের নিজস্ব কোনো কাজ নেই। এই যে মাটিতে বললাম জৈব পাঁচ পার্সেন্ট থাকে, ওই কেমিক্যাল দেওয়ার পরে দেখবেন কেমিক্যাল দিলেন চব্বিশ ঘন্টা ইউরিয়া দেওয়ার পর দেখবেন আটচল্লিশ ঘন্টা বাদে জমিতে হালিয়ে আসে, আসে কি না? কারণ ওর নিজস্ব কোনো কাজ নেই। ও কি করে, এই যে আপনার জৈব যতটুকু আছে ওর খাই খাইটাকে ত্বরান্বিত করে দেয়, ওর যে সার সারত্বটাকে ওইটাকে উপরে তুলে দেয়, তার ফলে গাছটা হালি হয়ে যায়, মানে সবুজ হয়ে যায়, তাই তো? কিন্তু ওর নিজস্ব কোনো কাজ নেই। ফলের লংজিভিটিটা এটা খুব কমে গেছে, মানে কম টাইম ধরে ফলছে। আগে যেমন একটা দীর্ঘমেয়াদী টাইম ধরে আমাদের উচ্ছা ফলতো। এই প্রতিটি জিনিসের, আমি যে প্রথম বলে গেলাম, প্রতিটি জিনিসের একটি কারণ, সেটা হচ্ছে মাটি সম্পর্কে আমাদের কারো ধারণা নেই। আগে আমাকে জানতে হবে যে মাটি, মাটিতে কি কি থাকে।
তোমাদের নামটা বলুন।
মাটিতে কিন্তু ষোলোটা উপাদান। আমরা মাটিটা দেখতে পাচ্ছি, যেমন আমরা মানুষ, আমরা সবাই দেখতে পাচ্ছি মানুষ, আমাদের মধ্যে দুশো ছখানা হাড় রয়েছে, আমাদের শিরা উপশিরা রয়েছে, আমাদের কিডনি রয়েছে, আমাদের পাকস্থলী রয়েছে, আমাদের ফুসফুস রয়েছে, নিয়ে আমরা মানুষ বলি। তো সেরকম মাটি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এনপিকে, এনপিকে মানে আপনারা দেখবেন বস্তার গায়ে লেখা থাকে এনপিকে, আমরা দেখি এনপিকে লেখা, নাইট্রোজেন, পটাশ, ফসফেট। এখন বর্তমানে কৃষি আধিকারিকরা বিভিন্ন জায়গার মাটি টেস্ট করে গোটা ওয়ার্ল্ডে, এটা গোটা ওয়ার্ল্ডে বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মাটি টেস্ট করে দেখা গেছে যে সালফারের ঘাটতির জন্য আজকে আমরা যেই পাতাগুলো দেখবেন কিছুদিন বাদে হলদাটে হয়ে যাচ্ছে, সালফারের ঘাটতির জন্য আমাদের পাতাগুলো সব খুব খুব হলদাটে হয়ে যায়। তার জন্য এখন যে আমাদের জৈব কৃষি যোগ করছে কি, যে আপনারা এটাকে এনপিকে নয় এসএনপিকে দেবেন, মানে সালফার, নাইট্রোজেন, পটাশ, ফসফেট, এটা হচ্ছে মুখ্য উপাদান। তারপরে আছে লৌহ আছে, মলিবডেনিয়াম আছে, এক্সট্রা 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 এরকম ষোলোখানা উপাদান নিয়ে মাটি গঠন।